আমাদের আশেপাশে মানে এমন কিছু মানুষ আছে যারা বুঝতে একটু সময় নেয়, মানে অন্যদের তুলনায় একটা জিনিস বুঝতে তাদের একটু বেশি সময় লাগে। আমরা তাদের বোকা বলে থাকি। অনেক সময় তাদের মুখের উপরে আমরা বলে দিই, তুমি খুব বোকা একটা মানুষ। কিন্তু সে কি প্রকৃতপক্ষেই বোকা? এই পৃথিবীতে যেমন মূর্খ কেউ হয় না, তেমনি বোকাও কেউ হয় না। বোকা জিনিসটা কেমন? একদিক থেকে একটা মানুষ কমই জানতে পারে, কিন্তু সে যে সব দিক থেকেই কম জানবে এমন কিন্তু কোনো কথা নেই। আপনার ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য। আপনি কি সব দিক থেকে সমানভাবে অভিজ্ঞ বা সব দিক থেকে আপনি সমানভাবে দক্ষ একটা মানুষ? এটা সম্ভব নয়। যে মানুষটার বুঝতে একটু সময় লাগছে, দেখা গেল সে অন্যদিকে বেশ ভালো, যে যেদিকে আপনি অতটা ভালো নন, তাহলে কি আপনি বোকা হলেন না? আপনার সংজ্ঞায় যদি আসি বা আপনার ধারণাতেও যদি আসি, তাহলে সে যদি বোকা হয়, আপনিও তো একজন বোকা মানুষ। তো একজন বোকা মানুষ হয়ে আপনি আরেকটা মানুষকে বোকা বলেন কিভাবে? আমরা এটা ভাবি না যে একটা মানুষ সম্পর্কে আমরা একটা মন্তব্য করে দিলাম, খারাপ মন্তব্য করে দিলাম বা ভালো মন্তব্য, যেটাই বলুন না কেন, ভালো মন্তব্য করলে সে হয়তো একটা মানুষকে ভালো কথা বললে তার ভালোই লাগে, কিন্তু তার সম্পর্কে আপনি যখন বাজে মন্তব্য করেন তাহলে তার খারাপ লাগে। এটাই স্বাভাবিক। এটা আমরা অনেক সময় বুঝি না, মুখের উপর যা নয় তাই বলে দিই। আসলে আমাদের চিন্তাভাবনা এমন, মানে একটা মানুষকে একটা মানুষকে পিঞ্চ করে কথা বলাটা না একটা পৈশাচিক আনন্দের মধ্যে পড়ে, তাই না? আমাদের মধ্যে এই বিষয়টা চলে এসেছে। তো ওই যে যেটা বললাম বোকা, একটা মানুষ কখনো সব দিক থেকে বোকা হতে পারে না। তো যে মানুষটা বোকা, যে আমি তাদের উদ্দেশ্য করে বলছি, মানে যাদেরকে বোকা বলা হয়, যে যারা একটু কম বোঝে, কম বোঝে না মানে বুঝতে একটু সময় লাগে, তাদের বলছি, আপনাদের যারা বোকা বলে তাদের কথা কানে দেবেন না। দেখবেন আপনি যেটা পারছেন বা আপনি এমন একটা কাজ খুব দ্রুত করতে পারেন যেটা ওই মানুষটা করতে পারে না, ওই মানুষটার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিন যে এই কাজটা তোমার করতে যতটুকু সময় লাগে আমি তার খুব কম সময়ে এই কাজটা করতে পারি। তার মানে তুমি আমাকে বোকা বলতে পারো না, সে অধিকারটা তোমার নেই। এইটা হচ্ছে মানে এটাকে কি বলে অনেকটা প্রতিবাদ। আপনি যদি মুখ বন্ধ করে চুপ করে থাকেন, নিজেকে বোকা ভেবেই নেন, তাহলে কিন্তু মানুষ আপনাকে বুলিং করা ছাড়বে না। আপনি তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে আপনি বোকা নন। আপনার একটা জিনিস বুঝতে সময় লাগে বলেই আপনি বোকা হয়ে গেলেন। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবন একরকম নয়, জীবনের মধ্যে অনেক তফাৎ আছে, তাই জীবনের সংজ্ঞাটা এক একজনের কাছে এক এক রকম।
একটা মানুষ দেখা গেল যে হচ্ছে আপনার কি বলবো কৃষিকাজে দক্ষ, আর একটা মানুষ দেখা গেল যে হচ্ছে আপনার অন্য কাজ, ধরেন ভাবলাম শিক্ষকতা করে একটা মানুষ, সে শিক্ষকতা তার একটা পেশা, সে একজন ভালো শিক্ষক। এখন একজন ভালো শিক্ষক যদি একজন কৃষককে এসে বলে তুমি অশিক্ষিত, তাহলে সেই ভালো শিক্ষকের কি শিক্ষার কোনো মূল্য রইল? সে কি আসলে একজন ভালো শিক্ষক হতে পেরেছে? না, এটা সম্ভব নয়। কারণ একজন কৃষকও তার কৃষিকাজের দিক দিয়ে শিক্ষিত, তাই কেউই অশিক্ষিত নয়। ঠিক তেমনি আপনি যদি একটু একটা জিনিস বুঝতে আপনার একটু সময় লাগে, আপনি তো বুঝছেন না এমন না, তাই না? আপনি তো বুঝতে পারছেন, একটু সময় নিয়ে বুঝতে পারছেন। তো কেউ যদি এখন আপনাকে সে ডাইরেক্ট বোকা বলে, তাহলে সেই তো বোকা, তাই না? কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই কোনো না কোনো দিক থেকে ভালো হয়ে থাকে, বা এই পৃথিবীতে যেরকম ভালো খারাপ দুটো আছে, আলো আর অন্ধকার আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো গুণ আছে, অবশ্যই ভালো মন্দ গুণ দুটোই থাকে। আর এটার মধ্যে দেখবেন আমার নিজের দেখা একটা জিনিস যে আমি এমনও অনেক মানুষ দেখেছি যারা প্রতিবন্ধী। প্রতিবন্ধী কেমন? শারীরিক প্রতিবন্ধীর কথাই বলি, তা তাদের হয়তো মানে হাত হাতে পায়ে সমস্যা এমন আছে, কিন্তু অসাধারণ গলা, মানে অসাধারণ গায়, এরকম মানুষও আমি দেখেছি। তাহলে একটা মানুষের ধরেন বাইরের দিকে তার হয়তো প্রতিবন্ধী বলছেন বা তার শারীরিক সমস্যা যাই থাকুক না কেন, কিন্তু সে কিন্তু ভেতর থেকে একজন জাত কণ্ঠশিল্পী, এরকম অনেক মানুষই আছে। তো আপনি কি তাকে এটা বলতে পারেন যে শুধুমাত্র তাকে প্রতিবন্ধীর কাতারে ফেলে তার মেধাকে আপনি অস্বীকার করতে পারেন? এরকমটা কি আপনি করতে পারবেন? কখনোই করতে পারবেন না। এরকম যারা করে তারা আসলে প্রকৃতই মানে মনের দিক থেকে বা মানসিকভাবে প্রতিবন্ধী একটা মানুষ। এসব মানুষের কথা দয়া করে কানে নেবেন না, কারণ এরা আসলে ভালোকে ভালো বলতেই জানে না। এরা সবসময় কি এরকম মেন্টালিটির মানুষরা কেমন জানেন, অন্যের ভালো এরা মানে মনে থেকে মন থেকে নিতে পারে না, বা অন্যের খুশিতে এরা খুশি বা সুখীতে সুখেতে সুখী হতে পারে না। আপনি আমি একটা জিনিস ভেবে দেখেন, আপনি হয়তো একটা জিনিস বুঝতে আপনার একটু সময় লাগছে বা একটা জিনিস করতে সময় লাগছে, কিন্তু ওইটা কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন। এখন যদি আপনি মনে মনে এইটা ভেবে নেন যে না, আমার তো এটা করতে সময় লাগছে, আমার বুঝতে সময় লাগছে, সবাই আমাকে বোকা বোকা বলে, আমি সত্যিই বোকা, আমার দ্বারা কিছুই হবে না, তাহলে আপনার আত্মবিশ্বাসটা ভেঙে যাবে। একটা মানুষের যদি আত্মবিশ্বাস ভেঙে যায় না, তাহলে তার দ্বারা কিছুই সম্ভব নয়। আপনার মধ্যে আত্মবিশ্বাস রাখুন, দিন দিন আপনি ঠিকই নিজেকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আপনার দ্বারা ভালো অবশ্যই হবে। একটা সময় এসে দেখবেন যে মানুষটা আপনাকে বোকা বলেছে তার থেকে খুব কম সময়ে আপনি কাজ করছেন, বা আপনি তা তার থেকে আপনার মানে মেন্টালিটি মানে অনেকটাই কি বলবো ইমপ্রুভ করতে পেরেছেন, বা সে মানুষটার একটা জিনিস বুঝতে যে সময় লাগছে তার থেকে খুব কম সময় আপনি সেটা বুঝতে পারছেন। একটা উদাহরণ দেওয়া যাক। আপনার এক বন্ধু আছে যে ওই আপনার ইলেকট্রনিক্স বা কি বলবো যে আপনার ইলেকট্রনিক্স যে পণ্যগুলো আছে, এর এসব কম্পিউটার বলুন বা মোবাইল ফোন বলুন বা আপনার ইন্টারনেট বলুন, এগুলো সম্পর্কে খুব ভালো জানে।
কিন্তু আপনি সে এগুলো সম্পর্কে একটু কম জানেন। আবার দেখা গেল ও একাডেমিক পড়াশোনায় একটু দুর্বল, সেদিক থেকে আপনি আবার ভালো। তো এখন যদি আপনি তাকে গিয়ে বলেন যে তুই তো একটা খারাপ ছাত্র, তোর দ্বারা পড়াশোনা হবে না, তোর দ্বারা ভালো কিছু হবে না, এখন সে যদি উল্টে আপনাকে বলে যে হচ্ছে তুই পড়াশোনায় ভালো হতে পারিস, কিন্তু এই যে তোর টেকনোলজি সম্পর্কে ধারণাটা অনেক কম, তুই এদিকে আমার কাছে পারবি না। তো এই যে আমরা নিজেদের মধ্যে ডিফারেন্সিয়েটগুলো করে থাকি, মানে একজনকে ছোট করি, এক নিজে বড় হই, মানে এই বিষয়গুলো থেকে আমরা যতদিন না বের হয়ে আসতে পারবো ততদিন আমরা একটা কি বলবো সুস্থ সমাজ গঠন করতে পারবো না। এই যে আমরা বুলিং করি, মানুষজন সম্পর্কে আজে বাজে কথা বলি, একটা মানুষের বাইরে দেখে আমরা তাকে মন্তব্য করি, কিন্তু তার ভেতরে যে কি আছে এটা আমরা জানতেও চাই না, তাই না? এই জিনিসগুলো ঠিক নয়। তো যে যেটা বলছিলাম, তো আসলে প্রকৃতপক্ষে কেউই বোকা নয়। বোকা সেই যে নিজের নিজেকে অতিরিক্ত চালাক প্রমাণ করতে চায়, মানে যে চাল নিজেকে চালাক প্রমাণ করতে গিয়ে আরও নিজেকে বেশি বোকা হিসেবে পরিচয় দেয়, প্রকৃতপক্ষে সেই মানুষটাই বোকা। আর যে মানুষটা নিজের মানে নিজস্বতাকে ধরে রাখতে পারে, নিজের নিজস্বতাকে ধরে এগিয়ে যেতে পারে, সে চালাক একটা মানুষ। সবার চোখে সে যদি বোকা হয়ে থাকে না, সেই মানুষটাই জীবনে ভালো করে। কে কি বললো না বললো, আশেপাশে অনেক চালাক মানুষ, মানে এত চালাক মানুষ আর তাদের যে এত ফ্রি উপদেশ, এগুলো আপনাকে নিতে হবে না। আপনাকে ওরকম চালাক হওয়ার দরকার নাই। আপনি যদি নিজে বোকা, অন্যের দৃষ্টিতে বোকা, আপনি বোকা, বেশ খুব ভালো কথা, আপনি বোকা মানুষ, অন্যের দৃষ্টিতে আপনি বোকা, কিন্তু যখন আপনি নিজে ভালো কিছু করবেন তখন দেখবেন ওই মানুষটাই আপনাকে আর বোকা বলতে আসবে না। তাই অন্যের কথায় কান দেবেন না, নিজের আত্মবিশ্বাসটা নষ্ট করবেন না, নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন, ভালো কিছু করুন। আর একটা কথা, নিজেকে দুর্বল ভাববে না, নিজেকে দুর্বল ভাবা যাবে না। এই পৃথিবীতে সবারই কোনো না কোনো দুর্বলতা থাকবে, এটাই স্বাভাবিক, নিখুঁত কিছুই হয় না। কিন্তু ওই দুর্বলতাকে যদি আপনি বড় করে দেখেন, আপনার যে দুর্বলতা আছে আপনার আরেকটা বন্ধুর সেই দুর্বলতাটা নেই, কিন্তু তার যে দুর্বলতা নেই অন্য দিক থেকে, এটা আপনি কি করে নিশ্চিত? তারও দুর্বলতা অবশ্যই আছে। এখন আপনার যে দুর্বলতা আছে ওইটা আপনি বড় করে দেখে নিজেকে একদম হতাশার কারাগারে বন্দি করে ফেললেন, এটা বোকামি, এটা একদমই করবেন না। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।